Lahiri Babu YouTube চ্যানেলে আজকে আমরা আপনাদের একটা গল্প শোনাব। কালের অমোঘ নিয়মে আমাদের চারপাশটা, আমাদের অভ্যেস সব কিছুই আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। এর সঙ্গে পাল্টে যাচ্ছে আমাদের জীবনযাপনও। এই নতুন সময় নিয়েই আজকের গল্প ওয়ার্নিং বেল। গল্পটি লিখেছেন দেবাশিস লাহিড়ী এবং গল্পটি পাঠ করেছেন অমিতাভ চট্টোপাধ্যায়। চলুন তাহলে শুরু করা যাক।
শীতটা বেশ জব্বর পড়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে সেই যে কম্বল গায়ে দিয়ে শুয়েছি তো শুয়েই আছি। ঘড়ির কাঁটা 6টা পেরিয়ে 7টার দিকে এগোচ্ছে। আশপাশের কিছু বাড়ি থেকে শাঁখের আওয়াজ কানে এসেছে, কিন্তু আমার উঠতে ইচ্ছে করছে না। ঠাকুর ঘরে ঢোকার আগে গিন্নি একবার জোরদার তাগাদাও দিয়ে গেছেন, তবুও আমি সেই কম্বলের তলায়। উঠব কিনা ভাবছি, ঠিক সেই সময় দুবার কলিং বেল বাজল। এবার আমাকে উঠতেই হলো, কারণ গিন্নি এখন ঠাকুর ঘরে ঘন্টা বাজাচ্ছেন। দরজা খুলে দেখি নিখিলদা। মুখে একটা হাসি এনে বললাম, আসুন দাদা আসুন। নিখিলদা সোফায় এসে বসলেন। অভ্যেস মতো দুই হাত ছড়িয়ে দিলেন সোফার উপরে। তারপরে বেশ গম্ভীর গলায় বললেন, কেমন আছো তোমরা? আমরা তো ভালোই আছি দাদা, আপনার খবর বলুন। আমি এখন একা বোকা মানুষ হে, আমার আবার খবর। নিখিলদার গলায় যেন জ্যৈষ্ঠের দুপুরের শনশন হাওয়ার আওয়াজ শুনতে পেলাম। খুব খারাপ লাগলো। নিখিলদার মতো একজন দাপুটে মানুষের গলায় এই রকম হতাশার সুর শুনিনি আগে। অবশ্য এই রকম হওয়ার কারণও আছে। মাত্র দিন 25 আগে নিখিলদার স্ত্রী গত হয়েছেন, তাও একেবারে আকস্মিক এবং ওনার চোখের সামনেই। শোক কি এত তাড়াতাড়ি মিলিয়ে যায়? নিখিলদা আর বৌদি দুজনেই অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দুজনেই ঘড়ি ধরে 45 মিনিট মর্নিং ওয়াক করতেন। সেদিনও একসঙ্গে দুজনে হাঁটতে বেরিয়েছিলেন। বাড়ি ঢুকে বৌদি পরনে জামা কাপড় ছেড়ে একটা হালকা সুতির ম্যাক্সি পরে আমার খুব গরম লাগছে বলে ফুল স্পিডে ফ্যান চালিয়ে খাটে গিয়ে শুয়ে পড়েছিলেন। ওদিকে নিখিলদা ব্যস্ত হয়ে পড়েছিলেন চা নিয়ে। রিটায়ার করার পর সকালে চা বানানোর কাজটা নিখিলদা নিজেই নিয়েছিলেন।
তবে করোনা আসার পরে সকালের চায়ে চা পাতা ছাড়াও তেজপাতা, দারচিনি, গোলমরিচ, আদা ইত্যাদি বলবর্ধক জিনিসপত্র যোগ হয়। তাই নিখিলদার চা তৈরি করতে একটু সময় লেগেছিল। কয়েক মাস আগে এক সন্ধ্যায় আমার সেই চা বস্তুটি গলাধ্যকরণ করতে হয়েছিল। একদম ডিরা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ব্যাপার। আমি একটু ক্ষীণ স্বরে বলেছিলাম, খুবই ভালো হয়েছে নিখিলদা, তবে এর সাথে একটু তেল, হলুদ, নুন আর লঙ্কা দিলেই সুন্দর চা পাতার তরকারি হয়ে যেত। নিখিলদা হো হো করে হেসে উঠেছিলেন। আমি বলেছিলাম, আর একটু জোরে হাসলেই আপনার স্বাদের ফল সিলিং খুলে পড়ে যেত দাদা। বৌদিও কম রসিক ছিলেন না, তিনি উত্তর দিয়েছিলেন, ফল সিলিং খুললে তো আপত্তি নেই, শুধু ফলস দাঁতগুলো না খুললেই হলো। এবারে আমরা তিনজনেই হেসে উঠেছিলাম। ঘটনার দিন সকালে নিখিলদা বলবর্ধক চা বানিয়ে বৌদিকে ফ্ল্যাটের ব্যালকনিতে আসার ডাক পাড়লেন। ওখানে বসেই ওনারা সকালে চাটা খেতেন। দু তিনবার ডেকেও সাড়া না পেয়ে ঘরে এসে খানিক হম্বিতম্বিও করলেন, কিন্তু বৌদি আর সাড়া দিলেন না। খবরটা পেয়ে আমিও গেছিলাম। অফিস ম্যানেজ করে যেতে একটু দেরি হয়েছিল। ততক্ষণে নিখিলদার ছেলে মুম্বাই থেকে প্লেনে চেপে বসেছে। অন্ডালে এয়ারপোর্ট হয়ে আসানসোল, দুর্গাপুর এবং আশপাশের এলাকার বেশ সুবিধেই হয়েছে। রাত ৮টা নাগাদ শ্মশানে বসে কয়েকজন এই আলোচনাই করছিলেন,
কলকাতা হয়ে যদি আসতে হতো তবে কালকের আগে কিছুতেই কাজকর্ম মেটানো যেত না। আর বডি একদিন মর্গে রাখা মানেই তো আবার গ্যাটগচ্চা।
ইত্যাদি ইত্যাদি। কাজকর্ম শেষ করে স্বপ্নীল, মানে নিখিলদার ছেলে, রওনা হয়ে গিয়েছে তার কাজের জায়গায়। একদিন বিশ্রাম নিয়ে অফিসেও জয়েন করেছে। নিখিলদাকে হাজার বার বলা সত্ত্বেও উনি এখন এ জায়গা ছেড়ে যেতে চাননি। পকেট থেকে একটা সিগারেট বের করে আগুন না ধরিয়েই তাতে দুটান দিয়ে আবার সেটাকে পকেটে ঢুকিয়ে দিয়ে নিখিলদা বললেন, অনেকদিন হলো সিগারেট খাওয়া ছেড়েছি, এবার ভাবছি আবার ধরব। সুস্থ শরীরকে কেন আবার ব্যস্ত করবেন দাদা, না খেয়ে ভালোই আছেন তো। ভালো থেকেই বা কি লাভ বলো সমরেশ, এখন তো শুধু যাওয়ার দিন গোনা ছাড়া আর কিছু করার নেই। চুপ করে রইলাম। একজন সদ্য বিপত্নিক মানুষকে কি বলে সান্ত্বনা দেব ভেবে পেলাম না। আর ঠিক সেই সময় রমা এসে ঘরে ঢুকল।
আরে দাদা, আপনি কখন এলেন? এই তো 5 মিনিট। তোমার সন্ধে দেওয়া হলো? হ্যাঁ দাদা, আপনারা বসুন, আমি একটু চা করে নিয়ে আসি। আর শুনুন না দাদা, আমি বলি কি, আজকের রাতের খাবারটাও আমাদের সাথেই খেয়ে যান। নিখিলদা হাসলেন, আমার কোনো আপত্তি নেই, তাহলে হোম ডেলিভারিকে একটা ফোন করে দিতে হবে শুধু, নইলে খাবারটা নষ্ট হবে। রমা বেশ খুশি হলো বলে মনে হলো। তাহলে এক্ষুনি ফোন করে দিন দাদা, আর 5 মিনিট বসুন, আপনাদের জন্য চা নিয়ে আসি। মুড়ির বাটি শেষ করে চায়ে চুমুক দিয়ে নিখিলদা গলা খুললেন, রমা, তুমি প্রতিদিন হোয়াটসঅ্যাপ দেখো? হ্যাঁ দাদা, কেন বলুন তো? তোমার প্রতিদেব সমরেশ, একে আমি একান্তে হাবা বলে ডাকতাম, তুমি জানো তো। সে আপনার ভাইকে আপনি কি বলে ডাকবেন সেটা তো আপনাদের ব্যাপার দাদা, তবে আমি আপনার ভাইয়ের মুখেই শুনেছি আপনি ওকে অফিসে কিভাবে আগলে রাখতেন। সমরেশটা চিরকালই খুব চুপচাপ এবং ইন্ট্রোভার্ট ধরনের ছেলে, আর ওর সব থেকে বড় দোষ ছিল কেউ কোনো কাজ দিলে মুখের উপর না বলতে পারত না। পারলে অফিসের লোকেরা সব কাজ হাবার উপর চাপিয়ে নিজেরা ফাঁকি মেরে বেড়াতো। আমি না আগলালে সমরেশকে ওরা পারলে ছিঁড়ে খেত। সেই জন্যই আপনার ভাইও আপনাকে এত সম্মান করে। তারপর একটু চুপ করে থেকে রমা বললে, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজের কথা কি যেন বলছিলেন? এই হাবাটাকে আমি গত 3 দিন ধরে মেসেজ পাঠাচ্ছি, কিন্তু বাবুর এতদিনে একবার হোয়াটসঅ্যাপ খোলার সময় হয়নি। বলি, তোমার বর সারাদিন করেটা কি? আপনারা দুজনে একসঙ্গে প্রায় 25 বছর চাকরি করেছেন দাদা, ও সারাদিন কি করে সে তো আমার থেকে ভালো আপনিই জানবেন। হ্যাঁ সে ঠিক, তবে আমি রিটায়ার করেছি আজ প্রায় 5 বছর, আর এ বেটা চাকরি আছে এখনো 4 বছর। সুতরাং ইতিমধ্যে এ যে কি কি হ্যাবিট গ্রো করেছে কি করে জানবো বলো? এবার আমার দিকে ফিরে নিখিলদা আবার বললেন, তুমি নেট ফেট অন করো না নাকি? আমি বেশি কথা বলতে পারি না, তাই বলতে পারলাম না। না দাদা, আমি ইচ্ছে করেই কোনো অ্যাপ খুলি না। আজকাল ব্যক্তিগত মেসেজ প্রায় কেউ করে না বললেই হয়। একই মেসেজ বা ভাইরাল ভিডিও 10 জনের কাছ থেকে ফরওয়ার্ড হয়ে আসতে থাকে। শোনো রমা, আমি প্রতিদিন তোমাকে একটা করে গুড মর্নিং মেসেজ পাঠাবো। শুধু তোমাকে নয় অবশ্য, আমি 20 জনের একটা গ্রুপ বানিয়েছি, তাদের মধ্যে স্বপ্নীলও আছে আর এ হাবাটাও আছে। তোমাদের সবাইকেই পাঠাবো। সকাল 8:30টার মধ্যে আমার মেসেজ না পেলে তুমি এই হাবাটাকে আমার বাড়ি পাঠাবে। মেসেজ না পেলে ওকে আপনার বাড়ি পাঠাবো, ঠিক বলছেন তো দাদা?
একদম ঠিক বলছি। তোমরাই আমার ফ্ল্যাটের সব থেকে কাছে থাকো, মনে হয় 1 কিলোমিটারের হবে। আমি সকালে উঠে হাঁটাহাঁটি করে ফিরে চা খেয়ে তোমাদের সবাইকে মেসেজটা পাঠাবো। এসব আমার সকাল 7:30টার মধ্যে হয়ে যায়, তবুও 1 ঘন্টা সময় হাতে নিয়ে রাখলাম। নিখিলদা গলার আওয়াজটা গম্ভীর থেকে একদম মোলায়েম হয়ে এলো। আসলে ফ্ল্যাট জীবন তো, মরে পড়ে থাকলেও পচা দুর্গন্ধ ছড়ানো না পর্যন্ত কেউ খোঁজই নেবে না। এই মেসেজ পেলে মানেই আমি বেঁচে আছি। তোমাদের সেদিন আমার ফ্ল্যাটের দরজা ভাঙার দরকার নেই। এটাই তোমাদের ওয়ার্নিং বেল। এরপর আমার দিকে ফিরে মাঝখাই গলায় নিখিলদা বললেন, এবার আমার মেসেজগুলো প্রতিদিন দেখবে তো মিস্টার হাওয়া?
আমাদের প্রথম অডিও স্টোরি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং মন্তব্য করেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব এবং আমাদের পরিবেশনা আরও ভালো করার চেষ্টা করব। আরেকটা অনুরোধ আছে, যদি আপনারা চান আপনাদের লেখা গল্প আমাদের চ্যানেলে আমরা পাঠ করতে পারি, সেক্ষেত্রে আপনার লেখা গল্পটি আমাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন আপনার ফোন নম্বর সহ। আমাদের ইমেল অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।